নিকলি হাওর খ্যাত গাজীপুর-ধানুয়া সেতুর সংযোগ সড়কে ভাঙ্গন, বড় ধরনের দুর্ঘটনার শঙ্কা। Prabir Chakraborty-র তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। ফরিদগঞ্জের নিকলি হাওর খ্যাত ডাকাতিয়া নদীর ওপর নির্মিত গাজীপুর-ধানুয়া সেতুর সংযোগ সড়কের বড় ধরনের ভাঙ্গনের সৃষ্টি হয়েছে। সেতুর গাজীপুর অংশের সংযোগ সড়কের নিচের বালি সরে গিয়ে এ ধসের সৃষ্টি হয়েছে। আসন্ন ঈদ উল আজহাকে সামনে রেখে কোরবানির পশুর হাট ও যানবাহনের বাড়তি চাপে এবং বৃষ্টি বাড়লে এই ভাঙ্গন বেড়ে সেতু থেকে সড়ক আলাদা হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। যদিও উপজেলা প্রকৌশলী দ্রুত ভাঙ্গন স্থান মেরামতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দিয়েছেন। জানা যায়, ২০১৭-১৮ অর্থবছরে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ ফরিদগঞ্জ উপজেলার পাইকপাড়া দক্ষিণ ইউনিয়নের গাজীপুর ও গোবিন্দপুর উত্তর ইউনিয়নের ধানুয়া গ্রামের মধ্য দিয়ে বয়ে যাওয়া ডাকাতিয়া নদীর ওপর ৬,২২,২৫,০০০ টাকা ব্যয়ে ৯৯ মিটার লম্বা সেতুটির নির্মাণ কাজ শুরু হয়। ২০১৯ সালের শেষের দিকে এসে সেতুটির কাজ শেষ হয়। দুই পাড়ের মনোমুগ্ধকর দৃশ্য ও সেতুর নির্মাণশৈলীর কারণে এটি দ্রুত ধানুয়ার নিকলি হাওর নামে পরিচিতি পায়। প্রতিদিন বিকালে জেলার গণ্ডি ছাড়িয়ে হাজারো দর্শনার্থী বিনোদনের আশায় এই সেতুটিকে বেছে নেয়। দুই ঈদসহ বিভিন্ন বড় ধরনের ছুটির সময়ে ভ্রমণ পিপাসুদের আড্ডার স্থান হিসেবে এখানেও জনপ্রিয়। কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে এবং অপরিকল্পিত মৎস্য চাষ ও অবৈধ ড্রেজিং এর কারণে সেতু উদ্বোধনের পূর্বে সংযোগ সড়কের ধানুয়া অংশে ভাঙ্গন দেখা দেয়। ওই সময়ে কর্তৃপক্ষ দ্রুত মেরামত করে। কিন্তু এবছর সেতুর গাজীপুর অংশের সংযোগ সড়কে বড় ধরনের ভাঙ্গন দেখা দিয়েছে। এছাড়া নির্মাণের পর থেকে সেতু দুই পাশের সড়কে আর কোনো মেরামত ও সৌন্দর্য বৃদ্ধিতে কোনো কাজ হয়নি। ফলে একসময়ের উপচে পড়া ভিড় এখন অনেকটা হ্রাস পেয়েছে। যদিও ছুটির দিনগুলোতে বিনোদন প্রিয় মানুষের অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু এখনও এই সেতু। ফরিদগঞ্জ উপজেলা প্রকৌশলী আবরার আহমেদ বলেন, ধানুয়া গাজীপুর সেতুর পূর্ব তথা গাজীপুর অংশের সংযোগ সড়কে ধসের কথা জেনেছি। আমরা দ্রুত তা মেরামতের জন্য ব্যবস্থা গ্রহণ করব। এর আগেও সেতুর অপর অংশে ভাঙ্গন দেখা দিলে আমরা দ্রুত মেরামত করেছি।
আমরা প্রতিনিয়ত এই রোডে আসা যাওয়া করি। এই রোডটা ভাঙার কারণে অনেক দুর্ঘটনা হয়, অ্যাক্সিডেন্ট হয়, অনেক মানুষের মৃত্যু এই ভাঙার কারণে হইতেছে। এটা রাস্তাটা যদি হয়ে যায় ভালো হয়, তাহলে একটু সুবিধা হয় আর কি আমাদের জন্য। তাহলে আমরা আসতে যাইতে একটু অসুবিধা হইতেছে।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ খোরশেদ আলম।
গ্রাম?
গ্রাম ধানুয়া।
আমরা ব্রিজের কারণে আতঙ্ক থাকি। অন রাস্তাটা যদি ভাঙাটার কারণে যদি অন ভাঙাটা ঠিক করে দেয়, তাহলে আমাকে একটু ভালো হইব, উপকার হইব।